ও ভাই, আজকের পেপারটা দাও তো একটু।
ও হুমায়ুন ভাই, দাঁড়াও দিচ্ছি। এই নাও।
ধুর বাল, কাগজে কি লিখছে জানিস মিজান? আগামী বছর 10 লক্ষ চাকরির সুযোগ। আমার মনে হয় আমি 10 জনেরও চাকরি পাবো না।
যাক হুমায়ুন, কাগজের খবর আর নেতাদের ভাষণ, এই দুটোই হলো ফগলার ঢেক। খালি শব্দ বার হয়, চাউল আর বার হয় না। তুই এত ফাপড় নিচ্ছিস কেন?
ফাপড় নিব না তো কি করবো তুই আমাকে বল মিজান। যে বাপ মা আমাকে কষ্ট করে ধার দেনা করে এমএ পড়াল, সেই বাপ মার মুখে হাসি না ফোটাতে পেরে আমি এই চায়ের দোকানের বেঞ্চে বসে মশা মারছি। এটাই কি জীবন বল মিজান?
তোকে তো বললাম ওইসব এমএ টেমে সব ফালাই দে, তোর জন্য আমি একটা চাকরির সন্ধান পাইছি।
হ্যাঁ সত্যি? কিসের চাকরি রে ভাই? সরকারি না বেসরকারি?
আরে সরকারিরও না বেসরকারিরও না, এটা হলো নেতা জামাল কাকার পাবলিক রিলেশনের কাজ।
Public relation? ও আবার কি উদ্ভুত করে ইংলিশে কথা বলতে হবে? আমার তো ইংলিশ বলতে গেলে জিভে বাদে রে।
আরে না রে ভাই, জামাল কাকার বউয়ের গয়নার বাক্স চুরি হয়েছে। জামাল কাকা এখন গ্রামে সবার দুয়ারে দুয়ারে গিয়ে জিজ্ঞেস করবে, আপনারা আমাকে ভোট দিবেন না কেন, আমার কি কোনো ভুল আছে? আর সেইটা তুই পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রেকর্ড করবি। যখন পাবলিক গাল দিবে তখন তুই কাকার কানের কাছে গিয়ে জোরে বলবি, কাকা আইসক্রিমের অর্ডার দিচ্ছে, যাতে কাকা আসল কথাটা শুনতে না পায়। এটাই হলো কানের চামচার কাজ।
আমি এত পড়াশোনা করার পরে তুই আমাকে নেতা সামঝাবা না? এর থেকে তো রাস্তার কুকুরও ভালো রে, তাও নিজে স্বাধীনে চলে।
তোরা বিজন, হুমায়ুন, তোরা অনেকে হতাশ হয়েছিস, তোদের জীবন নাকি আওলা ঝাওলা হয়ে গেছে।
আওলা ঝাওলা না চাচা, আমাদের জীবন ফেসে যাওয়া ঘুড্ডির মতো, ছাড়লেও উড়ে না, টানলেও নামে না।
এসব মিথ্যে কথা, বিদেশি ষড়যন্ত্র। বিরোধী দলের নেতারা তোদের মাথায় করোনা ভাইরাসের টিকা ঢুকিয়েছে। এটা হলো আন্তর্জাতিক খেলা।
কাকা, ওই ভাইরাস আমাদের পকেটের ফুটা দিয়ে ঢুকে না, ফুটা দিয়ে শুধু টাকা বেড়ায়, টাকা। আপনি একটা চাকরির ব্যবস্থা করুন তো।
তোদের জন্য আমার কাছে একটা স্পেশাল প্যাকেজ আছে। শোন, তোদের জন্য একটা নতুন পরিকল্পনা ভেবেছি। আমি ঠিক করেছি গ্রামে আন্তর্জাতিক মানের মশা প্রযোজন কেন্দ্র খুলবো।
হ্যাঁ, মশা প্রজনন কেন্দ্র?
হ্যাঁ, এটা বিজ্ঞান। আমরা মশা জন্ম দিব, আর সেই মশা শহরের বড় লোকদের বাড়িতে যাবে। গ্রামের মশারা শহরে গিয়ে বড় লোকদের রক্ত খেতে পারবে। এর মাধ্যমে আর্থিক বৈষম্য কমবে।
আচ্ছা, তাহলে আমাদের কি চাকরি হবে? মশা ধরবো নাকি মশা ছাড়বো?
আরে না রে বাবা না, তোরা হবে এই প্রজেক্টের মশা বান্ধব জনসংযোগ কর্মী। তোদের কাজ হলো বড় লোকের বাড়ি থেকে যখন মশা রক্ত খেয়ে ফিরবে তখন তাকে আদর করে জিজ্ঞেস করবি, বিরিয়ানির রক্ত খেলি না পান্তা ভাতের রক্ত খেলি? এটাই তোদের কাজ, এটাই তোরা রেকর্ড করবি।
ভাই রে কপাল, এই আমার ডিএড বিএড এর জ্ঞান এখন এই মশার পেটে রক্ত ডেটা অ্যানালাইসিস করবে। এটা কি তামাশা কাকা?
তামাশা না রে, একটা নতুন দিশা। তবে হ্যাঁ, তোদের একটা বোনাস আছে, তোদের কোনোদিন মশায় কামড়াবে না। যেহেতু তোরা মশা বান্ধব, তাই তোদের কোনোদিন মশায় কামড়াবে না। তবে হ্যাঁ, সপ্তাহে তোরা আমার স্পেশাল কোটা থেকে এক মুঠো পোড়া চাউল ফ্রি পাবি।
কি, এক মুঠো চাউল? কানের চামচা থেকে মশা বান্ধব, এটা কি প্রমোশন?
চল বন্ধু, এই দেশের পলিটিক্স আমাদের সার্টিফিকেট গুলো তো ডাস্টবিনে ফেলে দিয়েছে, কিন্তু এখন মশার সাথে ভাব বাতাস। মশাই তো একদিন না একদিন কামড় দেবে, কিন্তু এই নেতার আশ্বাস যে আমাদের প্রতিনিয়ত কামড়ায়। চল বন্ধু।
<laughs>